সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে সকলকে জানাচ্ছি পবিত্র জুমা মোবারকের শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা যে মসজিদটিতে নামাজ পড়তেছি বা সালাত আদায় করতে এসেছি সেই মসজিদটির নাম হলো কুমিল্লার মাঝে সবচেয়ে সর্ববৃহৎ যে মসজিদটি, সেটি হলো কুমিল্লা জেলাধীন বরুড়া উপজেলার কওমি মাদ্রাসা, অর্থাৎ যাকে অনেকে বলে বরুড়া দারুলউলুম মাদ্রাসা। সেই মাদ্রাসাটির প্রাকৃতিক দৃশ্য সহ মাদ্রাসার অবকাঠামোগুলা আজকে আমরা এই ভিডিওতে তুলে ধরলাম। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, আপনাদের মতামত কমেন্টস বক্সে জানাবেন। তো আজকে যে বিষয়টি নিয়ে আমরা আলাপ আলোচনা করছি বা এই প্রতিবেদনে তুলে ধরছি, আসলে সবচেয়ে আজকে আমার মুগ্ধতা প্রকাশ করতে হয় যে বৈশিষ্ট্যগুলো আমি এখানে এসে দেখতে পেলাম, মানে একতলা হতে চতুর্থ তলা পর্যন্ত যেভাবে মুসল্লিদের ঢল এবং বৃষ্টিকে অপেক্ষা করে যারা নামাজ পড়তে এসেছেন, এবং বিশেষ করে এই মাদ্রাসার যে ছাত্ররা রয়েছেন তাদের আদব কায়দা এবং সারিবদ্ধ সালাত আদায় করার জন্য যেভাবে বসে আছেন, সেটা দেখে আসলে আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত নিজেকে একটি মুসলমান হিসাবে আজকে প্রকাশ করতে হয় বা বলতে হয়। আসলে এই স্থানটিতে এসে আমারও খুব ভালো লাগলো এদের আদব কায়দা দেখে, এদের এই মাদ্রাসা ছাত্রদের যে বৈশিষ্ট্যগুলা ওগুলা দেখে আমি আসলে মুগ্ধ। তো যে যেখান থেকে আবারও বলছি, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, বরুড়া পিটিভিকে পিটিভি পেজকে লাইক কমেন্টস করে আপনারা বরুড়া পিটিভির পাশে থাকবেন এবং আপনাদের মতামত জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন মুসল্লিরা নামাজ পড়ে আস্তে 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 বের হচ্ছে আজকের জুমা মোবারক আদায় করে। তো সেই ভিডিওটি একটু আপনাদের সাথে শেয়ার করলাম, আমি নিজেও দেখছি, আপনাদেরকেও দেখাচ্ছি। তো আসলে যে প্রাকৃতিক দৃশ্য, এই দৃশ্যটি দেখে অনেক স্মৃতি মনে পড়ে যায়, অতীতের স্মৃতিচারণ মনে পড়ে যাচ্ছে এই মাদ্রাসাকে নিয়ে। তো যেহেতু আজকে আমাদের সময় স্বল্পতা কম, সে কারণে হয়তো আজকে আমরা এখানে যে অতীত স্মৃতিচারণ করতে পারছি না। ইনশাল্লাহ ভবিষ্যতে এই মাদ্রাসার যে প্রত্যেকটি যে হল রুম বা এখানে লাইব্রেরি রয়েছে বিশাল বড়, সেই লাইব্রেরি নিয়েও আমরা একটি প্রতিবেদন করার জন্য চেষ্টা করব। তার পাশাপাশি এই মাদ্রাসার বৈশিষ্ট্যগুলো নিয়ে আমরা প্রতিবেদন করার জন্য চেষ্টা করব। এ বলে আজকের মতো এখানে বিদায় নিলাম। তো যে যেখান থেকে দেখছেন ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, আপনার মতামত কমেন্টস বক্সে জানাবেন। আর আপনাদের ভালো লাগা আপনাদের অনুপ্রেরণায় আমাদেরকে অনুপ্রাণিত করে এবং আমরাও গর্বিত হই। তো প্রিয় দর্শক, আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।